আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Quinox Ds Suspension. প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউতে থাকছে Quinox Ds Suspension কীভাবে প্রস্তুত করা হয়, এর কাজ কী এবং কে কে খেতে পারবে, কোন কোন রোগের উপরে কাজ করে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সমস্তটা সময় জুড়ে সকলের সাথে থাকবেন। প্রিয় viewers, Quinox Ds Suspension এর জেনেরিক নেম হচ্ছে Ciprofloxacin. প্রিয় ভিউয়ার্স, এটি যেভাবে প্রস্তুত করতে হবে সেটি হচ্ছে সাসপেনশন প্রথমে প্যাকেটে ছিঁড়ে স্যাচেট পিলেট সরবরাহকৃত বোতলের ভিতরের তরলের মধ্যে ঢালুন। বোতলে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। বোতলের মুখ বন্ধ করুন এবং পিলেট সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সর্বোপরি মেশানোর পর মুখে সেবন করুন। সাসপেনশনে তৈরি চোদ্দ দিনের মধ্যে এর ব্যবহার শেষ করতে হবে, অন্যথায় বাকি অংশ ফেলে দিতে হবে। নির্দেশনা অনুযায়ী তৈরির পর সাসপেনশনের পরিমাণ ষাট মিলি হবে। কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করতে হবে। আর আলো থেকে দূরে তিরিশ সেন্টিগ্রেড তাপমাত্রায় নিচে সংরক্ষণ করতে হবে, আলো থেকে দূরে শুকনো স্থানে। প্রিভিয়াস Quinox Ds Suspension এটি মূলত যেসব শিশুদের ব্যাকটেরিয়াজনিত ইনফেকশান অর্থাৎ ঘন ঘন পাতলা পায়খানা, আমাশয় বা ডিসেন্ট্রি এ ধরনের লুজ মোশন হয়ে থাকে। এছাড়া নিউমোনিয়া, টনসিলাইটিস এবং শুকনো কাশি থেকে ইত্যাদি যে ব্যাকটেরিয়াজনিত রোগের সৃষ্টি হয় তার ক্ষেত্রে এটি সুন্দরভাবে কাজ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, মূলত শিশু বাচ্চা যাদের বয়স এক বছর উপরে তাদেরকে দিতে হবে। আর যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ড্রাগ, সেহেতু একজন রিসার্চ চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ রোগীর তারতম্য, বয়স এবং রোগীর দৈহিক ওজন এর ভিত্তি করে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। বিধায় এটি খুব সেন্সিটিভ, একজন ডাক্তারের রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধ খাওয়াবেন। প্রিভিয়ার্স, আশা করি এই আজকের তথ্যটি আপনাদের অবশ্যই কাজে আসবে। আর মূলত এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ষাট মিলি এই Quinox Ds সিরাপটির বাজারে খুচরা মূল্য হচ্ছে একশত টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে যুক্ত আছেন, সার্বক্ষণিক আমাদের রিভিউগুলি দেখে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে নেই, তারা আশা করছি সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রিভিউ এবং ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমার